আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Mohabbat motorbike এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। তো ভিউয়ার্স, এর আগে আমরা আমাদের যে হিরো স্প্লেন্ডার বাইকটার ওয়ারিং নিয়ে আমরা ভিডিও করছিলাম। আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে আমাদের ফুল ওয়ারিং নিয়ে ভিডিও বানানোর জন্য। তো পার্ট ওয়ানটা আমরা কিন্তু বানিয়েছি, আপনারা অনেকেই দেখছেন, আবার অনেকেই দেখেন নাই। যারা দেখেন নাই অবশ্যই আমাদের চ্যানেলের থেকে আপনারা দেখে আসতে পারেন পার্ট ওয়ান। তো এখন আমরা পার্ট টু নিয়ে চলে এসেছি। পার্ট ওয়ানে আমরা কিছু কাজ বুঝিয়ে দিই নাই, তো পার্ট টুতে আমরা ওই কাজগুলো বুঝিয়ে দিব, যেটা হলো আমাদের সিডিআইয়ের ওয়ারিংটা আমাদের কিভাবে কাজ করে। এখন আমি আপনাদেরকে জানিয়ে দেবো বাইকের AC সিডিআইয়ের ওয়ারিংটা কিভাবে কাজ করে। এটা আপনারা আমাদের কাছে CDI দেখতে পাচ্ছেন, এটা হলো AC CDI এবং আমাদের যে ওয়ারিংটা করা আছে এটা হলো AC wiring. তো এই সিডিআইয়ের ডাইন দিকে যে তারটা দেখতে পাচ্ছেন আপনারা, কালো কালার, কালোর ভিতরে হালকা করে লাল, এই যে দেখতে পাচ্ছেন কালোর ভিতরে হালকা করে লাল, এটা হলো সিডিআইয়ের পিছন সাইডে লাগা আছে, ডাইন সাইডে পিছন দিকে, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের পজিটিভ। পজিটিভ বলতে আমাদের এটা যেহেতু AC CDI, এখানে আমাদের AC কারেন্ট লাগে, এই কারেন্টটা আইসি হলো আমাদের বাইকের যে কয়েল থাকে, ম্যাগনেটের কয়েল, এই কয়েলের এইখানে যে দেখেন আপনারা কালোর ভিতরে লাল কালার, এই তারটা আমাদের এইখান থেকে সরাসরি অন্য কোনো জায়গায় যায় নাই, আমাদের এই সিডিআইয়ের হাতের ডাইন দিকে পিছন সাইডে এই যে দেখতেছেন এটা হলো আমাদের AC কারেন্ট। এই হলো আমাদের একটা লাইন পজিটিভ। এখন আমি এইখানে দিব নেগেটিভ। এই যে দেখতে পাচ্ছেন যে নেগেটিভ লাইনটা হাতের বাম সাইডে পিছন দিকে, এটা হলো আমাদের নেগেটিভ লাইন। এটা আমাদের বাইকের ওয়ারিংয়ের থেকে কানেক্ট করা আছে, এই যে দেখেন ওয়ারিংয়ের থেকে কানেক্ট করা আছে, সিডিআইয়ের হাতের বাম সাইডে নেগেটিভ লাইনটা এইখানে লাগা আছে। এখানে আমি আরেকটা কথা আপনাদেরকে বলে দেই, আমাদের যে AC সিডিআইয়ের যে পজিটিভ লাইনটা আছে আপনারা দেখতে পাচ্ছেন AC কারেন্ট যেটা বিদ্যুৎ ইনপুট হইতাছে, এটার তারটা দেখেন কালোর ভিতরে লাল। সব সময়ের জন্য AC কারেন্টের এই তারটা এই কালারই হয়ে থাকবে, কালোর ভিতরে লাল কালার। আপনারা যখনই এই কালারটা দেখতে পারবেন তখনই আপনারা বুঝে যাবেন যে আমাদের এই বাইকটা, বাইকের যে সিডিআইটা আছে এটা হলো AC CDI, মানে এটা ব্যাটারির মাধ্যমে চলে না, এটা হলো আমাদের বাইকের কয়েলের মাধ্যমে চলে। তো অবশ্যই মনে রাখবেন কালোর ভিতরে লাল কালার। একটা পজিটিভ আপনাদেরকে বলে দিয়েছি AC কারেন্ট, আর এই হলো আমাদের নেগেটিভ। এখন এই হাতের বাম সাইডে সামন দিকে যে লাইনটা আপনারা দেখতেছেন, এই যে নীলের ভিতরে সাদা কালার, এই তারটা হলো আমাদের আছে বাইকের যে ম্যাগনেট যেখানে থাকে এইখান থেকে এইখানে হলো আমাদের বাইকের পিক আপ কয়েল থাকে। পিক আপ কয়েলের কাজ হলো আমাদের সিডিআইকে সিগন্যাল দেওয়া, সিগন্যাল না দিলে CDI আমাদের কাজ করে না। তো বাইকের এইখান থেকে, বাইকের ম্যাগনেটের ওইখান থেকে আমাদের আসছে পিক আপ কয়েলের এই তারটা, নীলের ভিতরে সাদা, এই তারটা হচ্ছে আমাদের সিডিআইয়ের হাতের বাম সাইডে সামন দিকে, এই যে দেখেন সামন দিকে। তো পিক আপ কয়েলের কিন্তু আমাদের তার থাকে দুইটা, একটা পজিটিভ একটা নেগেটিভ, দুইটা তার থাকে। তো সামনে হবে এই সামনে হবে আমাদের পজিটিভ তারটা, আর পিছন দিকে হবে আমাদের নেগেটিভ তারটা। আমাদের ওয়ারিংয়ের যে নেগেটিভ আছে এই নেগেটিভের সাথেই কিন্তু আমাদের পিক আপ কয়েলের লাইনটা আগের থেকেই কানেক্ট করা থাকে, আর পজিটিভ লাইনটা সামন দিকে দেওয়া থাকে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি তিনটা লাইন বলে দিয়েছি, বাম সাইডের দুইটা এবং ডাইন দিকের একটা। মাঝখানে দেখেন আপনারা আরও আমাদের তিনটা লাইন আছে। ডাইন দিকের সামনের যে লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন কালোর ভিতরে সাদা কালার, এই যে দেখেন কালোর ভিতরে সাদা কালার, এটা হলো আমাদের বাইকের সিডিআইকে অফ এবং অন করে। এই তারটা দেখেন আপনারা, এই তারটা আমাদের অন্য কোনো জায়গায় দেওয়া নাই, সরাসরি আমাদের বাইকের যে ইগনিশন সুইচটা আছে এখানে আমাদের ইগনিশন সুইচ থাকে, এইখানে আছে এই তারটাই। দেখেন কালোর ভিতরে সাদা কালার, এই যে দেখেন কালোর ভিতরে সাদা কালার। আরেকটা কথা বলে দেই যে আপনারা সহজে কিভাবে চিনবেন যে আমাদের বাইকের এটা AC সিডিআইয়ের গাড়ি না ডিসি সিডিআইয়ের গাড়ি। এই যে দেখেন আপনারা ইগনিশন সুইচের তার যদি আপনারা সাইডটা দেখেন তাহলে ভাববেন যে এটা AC সিডিআইয়ের গাড়ি এবং AC wiring. আর যদি এখানে তার দেখেন আপনারা দুইটা, তাহলে আপনারা বুঝে নেবেন যে এটা আমাদের ডিসি CDI ওয়ারিং, ডিসি সিডিআইয়ের গাড়ি। তো এখানে যেহেতু তার চারটা, তার মানে আমি সহজেই বুঝে গেলাম যে এটা আমাদের AC সিডিআইয়ের ওয়ারিং, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই লাইনটার কাজ কি আপনাদেরকে বলে দেই। আমরা যখন বাইকের ইগনিশন সুইচটা অফ করি তখন কিন্তু আমাদের এই যে লাইনটা আছে কালোর ভিতরে সাদা, এই তারটা আমাদের কি করে, আমাদের এই স্টার স্টার্টিং সুইচের এইখানে দেখেন দুইটা তার আছে, একটা হলো কালোর ভিতরে সাদা যেটা আপনাদেরকে বললাম, আর পাশে যেটা আছে সবুজ কালার। এই সবুজ কালার তারটা আমাদের বাইকের ইগনিশন সুইচ অফ করার লগে লগে এই কালোর ভিতরে সাদা কালার যে তারটা আছে এইটা আর সবুজ কালার তারটা দুইটাই আমাদের এক হয়ে যায়। এক হয়ে গেলে আমাদের এইটা হলো আমাদের AC কারেন্ট পজিটিভ, যেটা আউটপুট হইতাছে। এটা আমাদের যখন আমাদের এই নেগেটিভ তারের সাথে একসাথে শর্ট সার্কিট হয়ে যায় তখন কিন্তু আমাদের যে সিডিআইটা আছে এটা ভিতর থেকে কাজ করা বন্ধ করে দেয়, তখন আমাদের বাইকের স্টার্ট অফ হয়ে যায়। তো এই তারটার কাজ হলো আমাদের, আমরা যখন বাইকের স্টার্ট বন্ধ করব, ইগনিশন সুইচ অফ করার সাথে সাথে এই তারটা আমাদের বাইকের ওয়ারিংয়ের নেগেটিভ লাইনের সাথে কানেক্ট হয়ে যায়, তখন আমাদের সিডিআইটা কাজ করা বন্ধ করে দেয়। এটা জানলাম আমরা, এটাকে আমরা শর্টকাটে বলে থাকি অফ অনের লাইন। এটা দিয়ে আমরা বাইকের স্টার্ট অফ করি, এই জন্য অফের লাইন বলে থাকি। আর আমাদের এইখানে তার আছে কয়টা আপনারা দেখেন, দুইটা।
এই যে সিডের মাঝখানে যে সামনে তারটা আপনারা দেখতে পাচ্ছেন কালোর ভিতরে হালকা করে হলুদ, এইটা হলো আমাদের বাইকে যে আউট কয়েল থাকে, আউট কয়েলের পজিটিভ লাইন। এই যে দেখতে পাচ্ছেন আউট কয়েলের পজিটিভ লাইন, এবং আউট কয়েলের তো লাইন থাকতে হয় দুইটা, একটা পজিটিভ একটা নেগেটিভ। এটা হলো আমাদের পজিটিভ লাইন এবং ঠিক ওই তারটার পিছে যে তারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের নেগেটিভ লাইন। এটার কালারটা হলো সবুজের ভিতরে সাদা, এই যে দেখেন সবুজের ভিতরে সাদা। এই তার এই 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 তার দুটো দিয়ে আমাদের বিদ্যুৎ আউটপুট হইতাছে, যেটা হলো আমাদের আউট কয়েলের জন্য। এবং এই যে কালোর ভিতরে লাল কালার যে তারটা দেখতেছেন এটা হলো AC কারেন্ট ইনপুট হইতাছে সিডের ভিতরে। এবং এই হাতের বাম সাইডে যে লীলের ভিতরে সাদা কালার লাইনটা দেখতেছেন এটা হলো পিক আপ কয়েলের পজিটিভ, এটাও ইনপুট হইতাছে। এবং পাশে হাতের বাম সাইডে যে সবুজ কালার তারটা দেখতেছেন পিছন সাইডে, এটাও আমাদের নেগেটিভটা ইনপুট হইতাছে সিডের ভিতরে। তো ভিউয়ার্স, আশা করতেছি আপনারা বুঝতে পারতেছেন আমাদের সিডের ভিতরে কয়টা লাইন লাগছে এবং কিভাবে কাজ করতেছে। তো এখন আমি আপনাদেরকে বুঝাবো বাইকের নিউট্রাল লাইটের ওয়ারিংয়ের লাইনটা। তো এই যে আপনারা আকাশি কালার একটা তার দেখতেছেন, এই তারটার ভিতরে আমাদের হালকা করে লাল কালার দাগ দেওয়া আছে, মানে আকাশি কালার তারের ভিতরে হালকা করে লাল আছে যে দেখতে পাচ্ছেন, এইটা হলো আমাদের নিউট্রাল সুইচের লাইন। তো এইখানে আমাদের ম্যাগনেটের এইখানে নিউট্রাল সুইচ থাকে, ওইটা ওই সুইচের মাধ্যমে আমাদের এইটা নেগেটিভ লাইনটা কন্ট্রোল হয়, এটার ভিতর দিয়ে আমাদের নেগেটিভ লাইনটা যায়। তো এই তারটাই আপনারা সরাসরি দেখেন আমাদের বাইকের মিটার যেখানে থাকে এইখানেও কিন্তু আমাদের এই নেগেটিভ লাইনটা দেওয়া আছে, আকাশি কালার এবং এই কালারের ভিতরে হালকা করে লাল কালার দাগ দেওয়া আছে। এটা হলো আমাদের যে মিটারে যে লাইটটা জ্বলে নিউট্রাল লাইট, ওইটার নেগেটিভ লাইনটা হলো এইটা, আর পজিটিভ লাইনটা আমাদের সরাসরি দেওয়া থাকে ইগনিশন সুইচের আট ফুট থেকে। আর নেগেটিভটা আমাদের কন্ট্রোল হয়, আমরা যখন বাইকটা নিউট্রালে রাখি তখন আমাদের ম্যাগনেটের এইখানে এই তারটা অটোমেটিক বাইকের যে বডি আছে বডির সাথে লেগে যায়, লেগে গেলে এই তারের মাধ্যমে আমাদের একটা আর্থিং পেয়ে যায় এবং নেগেটিভ লাইনটাই আমাদের এই তারের মাধ্যমে যায়। এই লাইনটাই কিন্তু আমাদের এইখানে আসে, যেখানে আমাদের মিটারে এইখানে যে নিউট্রালের যে নেগেটিভ লাইনটা থাকে এইখানে আসে। আসার পর আমাদের নেগেটিভ লাইনটা পাওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের নিউট্রালের বাতিটা জ্বলে, আর পজিটিভটা আমাদের সরাসরি ইগনিশন সুইচের আট ফুটের যে পজিটিভ আছে এটা দেওয়া থাকে। তো এইভাবেই আমাদের নিউট্রালের লাইনটা কাজ করে। ভিউয়ার্স, এটা হলো আমাদের আগের মডেলের ওয়ারিং, এই জন্য আমাদের নিউট্রালের লাইনটা শুধু ম্যাগনেট থেকে আমাদের মিটার পর্যন্ত গেছে, শুধু নিউট্রাল বাতিটা অফ অন করার জন্য, মানে বাইকটা গিয়ারে আছে না নিউট্রালে আছে শুধু এইটুকু বোঝানো যায়, কেননা এটা আগের মডেলের বাইকের ওয়ারিং। তো আমাদের নিউট্রালের লাইনে আরও কিছু লাইন কালেকশন দেওয়া থাকে, আপনারা অনেকে জানেন যে সেলফের লাইন দেওয়া থাকে, ক্লাচ সুইচের লাইন দেওয়া থাকে, তো এটা আপনারা জানেন না। তো আমাদের এই ওয়ারিংয়ে কিন্তু এত সিস্টেম নাই। তো অবশ্যই আমরা এরপর আমরা অন্য কোনো ওয়ারিং দিয়ে যেই বাইকটায় আমাদের নিউট্রালের লাইন আছে, সেলফ আছে এবং ক্লাচ সুইচ আছে, ওইটা নিয়েও আমরা অবশ্যই ভিডিও বানাবো। তো অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এবং আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।